সেই ক্ষেত্রে গরু ক্ষতি হইতে পারে, গরুর বট হইতে পারে, গরুর পেট ফুলে মরেও যাইতে পারে। সব সময় অতিরিক্ত ভালোবাসা ভালো কাজ করবে বিষয়টা এরকম না, অনেক সময় অতিরিক্ত ভালোবাসাও ক্ষতির কারণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ এই দুইটা হাড্ডিসার গরু কিনে ফেললাম। এই যে গরুটা আছে, এই গরুটা নিয়েছে 59,000 টাকা। দুইটা গরুর যাতায়াত খরচ হয়েছে 1,000 টাকা। এই 1,000 টাকা এটার উপরে ধরে দিছি, যে জন্য এই গরুটাকে 60,000 টাকা বলা হইতেছে। ওই পাশের যে শুকনো গরুটা আছে 55,000 টাকা দিয়ে কিনা। মোট যাতায়াত খরচ সহ এই দুইটা গরু 1,15,000 টাকা দিয়ে কিনা হয়েছিল। প্রিয় ভাইজানেরা, এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কেনার পরে গরুর কিছু জরুরি কাজ। এই জরুরি কাজগুলা অনেক সময় সম্পূর্ণ না করলে কিংবা ভুলবশত অনেক গরু খামারে এসে মরে যায়। অনেক খামারি ভাইজানেরা হয়তো দেখেছেন কিংবা শুনেছেন, হাট থেকে গরু কিনে আনার পরে পরের দিন কিংবা তারপরের দিন কিংবা তারপরের দিন গরু মরে গেছে। কেন গরু মরে যায় এই বিষয়টা বলে দিব, এবং গরু কিনে আনার পরে কি কি জরুরি কাজ থাকে এই বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখায় দিচ্ছি। যেহেতু এই দুইটা গরু প্রায় 120 কিলোমিটার দূর থেকে কিনে নিয়ে আসা হয়েছে, যদি ব্যাপারীর কাছ থেকে কিনে আনা হয়, ব্যাপারী যদি আরো 100 কিংবা 200 কিলোমিটার দূর থেকে নিয়ে আসে, তাহলে তারা জার্নি করে ফেলছে, প্রায় হিউজ অনেক পরিমাণে জার্নি করে ফেলছে। সেই ক্ষেত্রে গরুর শরীরে প্রথম দিক দিয়ে ব্যথার একটা অনুভূতি হয়, ব্যথা হয় গরুর শরীরে, ব্যথা থেকে জ্বর হয়। অনেকেই জ্বরের ট্যাবলেট গরুকে খেতে দেন। সরাসরি জ্বরের ট্যাবলেট গরুকে না দিয়ে ব্যথার ওষুধ যদি আপনারা দেন, সেই ক্ষেত্রে আরো বেশি ভালো হয়, কারণ ব্যথার জন্যই মূলত জ্বরটা ওঠে। এখন যদি ব্যথা রিকভার হয়ে যায় তাহলে গরু সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। ক্যামলক্স ব্যাট ব্যথানাশক আরেকটি পরিচিত ইনজেকশন আছে, সেটা হলো মেলবেট। আপনারা মেলবেটটাও চাইলে পুশ করতে পারেন। প্রিয় ভাইজানেরা, যদি ইনজেকশন আপনি পুশ না করতে পারেন, অনেকে জিজ্ঞেস করবেন, রনি ভাই আমি তো ইনজেকশন পুশ করতে পারি না, আমি কি করতে পারি? আপনাদের জন্য মেলবেট, এই যে ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এই টাইপের ট্যাবলেট 100 কেজি ওজনের জন্য একটি গরুকে একটি ট্যাবলেট দিবেন। যদি আপনার গরু 300 কেজি হয় তাহলে 3টি ট্যাবলেট দিবেন দিন একবার। এরকম করে 1 থেকে 3 দিন যদি আপনি আপনার গরুকে খাওয়ান, তাহলে গরুর ব্যথা একদম সম্পূর্ণরূপে চলে যাবে। পাশাপাশি গরুর রুচি খুব দ্রুতই ফিরে আসবে। গরুকে ব্যথানাশক ট্যাবলেট কিংবা ব্যথানাশক ইনজেকশন খাওয়ানো জরুরি। তার চাইতে বেশি জরুরি আরেকটি কাজ আছে, সেই কাজটা হলো আপনারা খেয়াল করে দেখবেন, গরু হাট থেকে কিনে আনার পরে আমার এই গরুটার মতো পাতলা পায়খানা করে। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা পাতলা পায়খানা করতেছে। বাজার থেকে গরু কিনে নিয়ে আসলে প্রায় 100টার মধ্যে 80টারও বেশি গরু পাতলা পায়খানা করে। এই পাতলা পায়খানা মূলত বদ হজমের জন্য করে থাকে, গ্যাসের জন্য করে থাকে, অনেক সময় জার্নির কারণে করে থাকে। এখন কোন কারণে আপনার গরু পাতলা পায়খানা করতেছে, যে গরুটা কিনে নিয়ে আসছেন নতুন, তাকেই ভালো করে চিনেন না, এখন কোন কারণে করতেছে এটা নিশ্চয়ই আপনি জানেন না। সেই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, গরুর পাতলা পায়খানা বন্ধ করার জন্য ট্যাবলেট খাওয়ানো যাবে না। এই ক্ষেত্রে পাতলা পায়খানার জন্য ট্যাবলেট যদি আপনি খাওয়ায় ফেলেন, সেই ক্ষেত্রে ভিতরে বদহজমজনিত গ্যাসজনিত সমস্যা থাকলে গরু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, অনেক ক্ষেত্রে গরু মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। প্রিয় ভাইজানেরা, এই ক্ষেত্রে কি করবেন, এই যে একদম কম টাকার সহজ চিকিৎসা, কম টাকার সর্বোচ্চ ভালো চিকিৎসা জাইমোবেট, বেশিরভাগ খামারি ভাইজানেরাই এই ওষুধটা চিনে থাকেন। এই ওষুধটা প্রত্যেকটা গরুর জন্য দিনে দুইবার দিতে হবে, সকালে একবার, বিকালে একবার। আমার এই গরুটা পাতলা পায়খানা করতেছে, ওই পাশের গরুটার পায়খানা ঠিক আছে, যেহেতু এই গরুটা পাতলা পায়খানা করতেছে, পানির সাথে মিশ করে মুখে দিয়ে দিবেন যতক্ষণ পর্যন্ত গরুর রুচি স্বাভাবিক না হবে কিংবা যতক্ষণ পর্যন্ত গরুর পাতলা পায়খানা ঠিক না হবে ততদিন পর্যন্ত দিবেন। যদি 2 দিন লাগে 2 দিন দিবেন, 3 দিন লাগলে 3 দিন দিবেন। কিন্তু পাতলা পায়খানা বন্ধ করার জন্য প্রথম অবস্থায় গরুকে পাতলা পায়খানা বন্ধ ট্যাবলেট দিবেন না। যদি পাতলা পায়খানা অতিরিক্ত পরিমাণে হয় সেই ক্ষেত্রে পাশাপাশি এই যে পাউডারটা আছে এটা হলো বায়োগার্ড, এই পাউডার এবং জাইমোবেট পাউডার দুটো একসাথে যদি দেন সেই ক্ষেত্রে আরো ভালো কাজ করবে। যেহেতু এই বিষয়ে আমি প্রাথমিক ধারণা রাখি, আমার গরুর পাতলা পায়খানাটা একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। যেই ভাইজানেরা পুরাতন আপনারা হয়তো এই বিষয়টা বুঝতে পারেন, নতুন খামারি ভাইজানেরা পাশাপাশি এই জাইমোবেটের পাশাপাশি এই বায়োগার্ডটা দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। রুচির জন্য এবং পাতলা পায়খানার জন্য এই ওষুধগুলো খাওয়ানো যতটুকু জরুরি তার চাইতেও জরুরি আরেকটি বিষয় রয়েছে। বিষয়টা হলো, আমি যখন হাট থেকে গরু কিনে নিয়ে আসি, প্রিয় ভাইজানেরা এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়। গরু কিনে আনার পরে একজন খামারি ভাইজানের গরু যাতে মরে না যায় সেই জন্য ভিডিওটা আরো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি যখন হাট থেকে গরু কিনে নিয়ে আসি সরাসরি খামারে ঢুকাই না। এই গরুগুলো কিনে নিয়ে আসছিলাম রাত্রে, আনার পরে বাহিরে বাইদা রাখছি, বাইদা রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন নিগোটক্স, এই পাউডারটা পানির সাথে ভালো করে মিশ করে সুন্দর করে প্রত্যেকটা গরুর খুরা ভালো করে ধুয়ে দেই। অনেক সময় গরুর পায়ে জীবাণু কিংবা ব্যাকটেরিয়া লাগা থাকে, কারণ হাটে অসংখ্য গরু থাকে, সেখানে ভালো গরু থাকে, অসুস্থ গরু থাকে। বিশেষ করে হাট হলো ব্যাকটেরিয়া বা রোগের কারখানা। এই রোগের কারখানা থেকে গরু যখন আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন সেই ক্ষেত্রে আপনার গরু বেশিরভাগ ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রথমে এই নিগোটক্স দিয়ে কিছুটা ব্যাকটেরিয়া দূর করে দিচ্ছি। ব্যাকটেরিয়া দমন করার জন্য বিভিন্ন রকম ওষুধ বাজারে পাওয়া যায়, আপনারা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। আমি এই নিগোটক্সটা ব্যবহার করতেছি, আমার গরুগুলার পা গুলা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। পাশাপাশি পটাশযুক্ত পানি, এই যে পটাশযুক্ত পানি দেখতে পাচ্ছেন, ভালো করে পটাশের সাথে পানি মিশাচ্ছি, গরম পানির সাথে ভালো করে মিশিয়ে এই যে গরুগুলার খুরাগুলাও ধুয়ে দিব এবং গরুগুলার শরীর ভালো করে স্প্রে করে দিচ্ছি। এই গরুগুলার শরীর ভালো করে স্প্রে করে দিলে কি হবে, গরুর শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া কিংবা দুর্বল জীবাণু থাকে সেই জীবাণুগুলা ধ্বংস হয়ে যাবে। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে।
যা কিছু অঘটন ঘটে সেটা হয়তো কপালে থাকে, কিন্তু আপনি যদি সাবধান এবং সতর্ক না থাকেন সেই ক্ষেত্রে ক্ষতির পরিমাণ বাইরে যাবে। এই গরুগুলা যদি এফএমডি তে আক্রান্ত হয়ে যায় যদি কোনো কারণে, আমার খামারের বাকি গরুগুলাও আক্রান্ত হয়ে যাবে। যেই জন্য আমি সাবধানতার সাথে এই কাজগুলা করতেছি, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। সবচেয়ে ভালো হতো গরুগুলা কিনে আনার পরে যদি আলাদা কোনো ঘরে রাখা যেত, যেহেতু আমাদের একটি করে গাভী গরু থাকে আর একটি করে ষাঁড় গরু থাকে, তাই আলাদা কোনো ঘরে রাখা যাচ্ছে না। সরাসরি গরুগুলাকে একদম ঘরে উঠায় ফেলছি। একে একে এই যে প্রথমটা উঠাইছি, এই যে দ্বিতীয়টা উঠাইছি। গরু উঠানোর পরে অনেক খামারি ভাইজানেরা সবচেয়ে বড় ভুল যেটা করে থাকে, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ কথা। গুরুত্বপূর্ণ কথা এই জন্যই, হাট থেকে গরু কিনে আনার পরে অত্যন্ত শখ করে, অত্যন্ত পছন্দ করে কিংবা স্বপ্নের একটি গরু হয়তো বা অনেকেই খামারে কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে যেই ভুলটা করে, গরুকে যত্ন সহকারে ভালো পরিমাণে একটা দানাদার খাবার দেয়। এই বিষয়টা সম্পূর্ণরূপে ভুল। এই যে একটু পূর্বে বলতেছিলাম, অনেক সময় গরুর বদ হজমজনিত সমস্যার কারণে কিংবা গরু জার্নি করার কারণে গরুর শরীরে অতিরিক্ত গরম লাগার কারণে গরু পাতলা পায়খানা করে, গরুর পরিপাকতন্ত্র ভালোভাবে কাজ করতে চায় না। এমত অবস্থায় আপনি যদি ভালোবেসে আদর করে গরুকে অতিরিক্ত খাবার দেন, সেই ক্ষেত্রে গরু ক্ষতি হইতে পারে, গরুর ব্লড হইতে পারে, গরুর পেট ফুলে মরেও যাইতে পারে। সব সময় অতিরিক্ত ভালোবাসা ভালো কাজ করবে বিষয়টা এরকম না, অনেক সময় অতিরিক্ত ভালোবাসাও ক্ষতির কারণ হয়ে যায়। এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে করতে হবে গরুকে প্রথম দিন একদম শুকনা খড় দিতে হবে। শুকনা খড় আপনারা দিবেন, গরুকে দানাদার খাবার একদমই দিবেন না। দ্বিতীয় দিন থেকে অল্প অল্প করে দানাদার খাবার দেওয়া শুরু করবেন। তা নির্ভর করবে গরুর শরীরের অবস্থা এবং বডি কন্ডিশনের উপর। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনিবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।